বাংলাদেশ হাই কমিশনের কি অবস্থা ছিল দিল্লিতে? সকাল থেকে তারা সমস্ত বিদেশি সাংবাদিকদের সরস্বতী পুজোর নাম করে আমন্ত্রণ জানাচ্ছেন, তাদেরকে ডাকছেন, হাই কমিশনার তাদের সঙ্গে মিট করছেন। তিনি একটা নার্ভাস হয়ে গিয়েছিলেন যে এটা হচ্ছেটা কি ভারতে। ভারতে Foreign Correspondents Club, Press Club of India নয়, প্রেস ক্লাব অফ ইন্ডিয়া সম্পর্কে তো অভিযোগ আছেই নানা রকম, সেটা বাদ দিলাম, কিন্তু ফরেন করেসপন্ডেন্স অফ ক্লাব মানে যেটা হচ্ছে ভারতে কর্মরত বিদেশি সাংবাদিকদের প্রতিষ্ঠান, তারা বিবৃতি দিয়ে আমন্ত্রণ জানাচ্ছেন যে সাবেক নয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপস্থিত হবেন। তারা বলেছেন, লিখেছেন এক্সক্লুসিভ ইন্টারাকশন। তিনি অডিওতে এসছেন ঠিক কথাই, মানে আমি বলছি তাতে কিন্তু আমরা যারা প্রশ্ন করছি, তিনি দেশবাসীর উদ্দেশ্যে বললেন না সাংবাদিকদের বললেন, এই চুলচেরা বিতর্ক থেকে আমি দেখেছি বাংলাদেশ সরকার কিভাবে নার্ভাস হয়েছে।